ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। তুমি কে, আমি কে? হামাস, হামাস। ধ্বংস হোক ইসরায়েল।
এই দুনিয়ায় হবে না, এই দুনিয়ায় হবে না।
Free, free. তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না।
গাজাবাসীর রক্ত,
বৃথা যেতে দেব না।
ফিলিস্তিনের রক্ত,
বৃথা যেতে দেব না।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ধ্বংস হোক, ধ্বংস হোক।
America, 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 America. জাতিসংঘ, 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 জাতিসংঘ। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমরা সবাই রাসূল সেনা। আমরা সবাই রাসূল সেনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এক হও, এক হও।
ভাই বোনের জন্য ইঁদুর পণ্য আমরা পণ্য বয়কট করবো, কিন্তু আমরা কেউ আমাদের কথার মতো ভাই দাবি ঠিক রাখতে পারতেছি না। আজকের আন্দোলন থেকে অবশ্যই অবশ্যই আমরা এটা ঠিক করে যাবো যে ইহুদি, আমেরিকান সহ আমরা তাদের সমস্ত প্রকার পণ্য আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। এবং আমরা দোকানদার ভাইদের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি, আপনাদের দোকানগুলোতে এখনো কোকা কোলা সহ ইসরায়েলি বিভিন্ন প্রোডাক্ট আমরা দেখতে পাই। আপনাদেরকে অনুরোধ করবো আজকের মধ্যেই আপনারা আপনাদের দোকান থেকে সেই সমস্ত প্রোডাক্টগুলো সরিয়ে ফেলুন। যদি আপনারা এই কাজ না করেন, আপনারাও আমেরিকার দোষীদের সমতুল্য হয়ে যাবেন। আমরা চাই আপনারা এই ছাত্র জনতার সাথে।
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, বিশ্ব মুসলিম লেগেছে, বিশ্ব মুসলিম লেগেছে।
ফিলিস্তিনিরা নিজেরা হামাস এবং কি ফাতা দুজন মিলে এখনো মারামারি করতেছে এবং পরেও মারামারি করবে। তো বাস্তব কথা এইভাবে যুদ্ধ করে হয় না। আপনারা 10,000 যাবেন, 1 লাখ যাবেন, হবে না। আপনারা কালকে যাবেন, পরশু দিন যাবেন, পরের দিন ভুলে যাবেন। কয়েকটা বোমা মারা হয়েছে, সব ভুলে যাবেন আপনারা, কিচ্ছু মনে থাকবে না। কুরবানি ঈদে কুরবানি করবেন, 2 বালতি 3 বালতি গরুর মাংস খায় ঘুমাবেন, শেষ, আপনারা ভুলে যাবেন। আবার কয়েকটা বোমা মারা। ওয়েট ওয়েট ওয়েট, একটু দাঁড়ান। অটোমানদের একটা বিষয় বলি, ওসমানীরা কেন হচ্ছে গিয়ে পৃথিবীর সব থেকে সমৃদ্ধশালী একটা রাজত্ব কায়েম করতে পেরেছিল? ওসমানীরা তো একজন যাযাবর জাতি ছিল, তাদেরকে আল্লাহ তাআলা এত সমৃদ্ধি কেন দান করেছেন? ওসমানীদের একটা রীতি ছিল, এত তারা ইসলামকে সম্মান করত, যখন কোনো রুমে প্রবেশ করত সেখানে একটা হলেও কুরআন থাকতো, এবং সেখানে প্রবেশের সময় তারা সালাম দিয়ে ঢুকতো, বের হওয়ার সময় পিঠ দেখে বের হতো না, সামনে নিজের শরীর দেখে উল্টা পাশ দিয়ে বের হতো, যাতে কোকা কোলার সাথে মোজোকেও সরাচ্ছেন, সেদিন আপনি হচ্ছে গিয়ে আল কুদসের জন্য প্রস্তুত হচ্ছেন। যেদিন আপনি এই যে যেখানে সেখানে টাইম পাস করার বদলে আল কুদসের জন্য নিজেকে আপডেট করবেন, জ্ঞান অর্জন করবেন, পড়াশোনা করবেন, সেই দিন আপনি আল কুদসের জন্য প্রস্তুতি নিচ্ছেন।
আপনার কি মনে হয় ইমাম মাহাদি এসে বলবে যে আসো সবাই আসো আমাদের সাথে জয়েন হও? আপনি বলবেন ভাই আমি তো হার্টের রুগী, আমি তো ডায়াবেটিক্সের রুগী, আমার তো কিডনিতে সমস্যা, আমি যেতে পারবো না। এটাই তো আমাদের স্বভাব হবে। আপনারা যা খুশি তাই খাবেন, দাবেন, ঘুমাবেন, ভোগবাদী সবকিছু আপনারা করবেন। এটাই তো আমাদের শেখানো হয়েছে, ভোগবাদী রাজনীতি এবং ভোগবাদী সবকিছু। এই ভোগবাদী স্বভাবের মধ্যে থেকে আল কুদস জয় হবে না। আল কুদস জয় হবে পবিত্র মানুষের দ্বারা। কোনো জাতি, কোনো শিয়া, কোনো সুন্নি, কোনো মাযহাবি, কোনো তুর্কি, আরবিক কারো দ্বারা হবে না, শুধু মুসলিমদের দ্বারা হবে। এটাই হচ্ছে বাস্তবতা।
আপনি দীর্ঘ সময় কথা বলেন, আপনার যতক্ষণ মন চায় বলতে থাকেন এভাবে।